এমনি কি লেখছে পাগলেরা? প্রথম দ্বিতীয় চতুর্থ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আকাশ সিদ্ধার্থ মন্তা পারিহা পারিহা মহাশূন্যতা পারিহা সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে দিদার লাভ করতে সক্ষম হয়েছিলেন। আল্লাহ এবং আল্লাহর রাসূল কি আলোচনা করেছেন কেউ জানে না পৃথিবীর, আপনি আমিও জানি না, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানেন। এখানেই তো বলেন নিগূঢ় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে, নিগূঢ় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে। যে প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছেন, এটা কি এটা কি যেমন তেমন কথা? তো তুমি মেরাজ করবার চাও, যাও তুমি মেরাজ করে বুঝাও গা, তোমার এত বুদ্ধি, পাকা বুদ্ধি তোমার, এটা তুমি কিছুই বুঝবে না। তুমি আসলে মহব্বত করো, মহব্বত করো। মহব্বত করার প্রমাণ কি? আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। মহব্বত করার প্রমাণ হলো এই যে আল্লাহর রাসূল যা বলছে তাই করো, যা নিষেধ তাই করো না। আর তিনি যা বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফার রাশিদিন মাহদি আদু আলাইহা বিন নাওয়াজিজ, তার সুন্নাত ইত্তেবা করো, মহব্বত করো, ভালোবাসা করো, রাগ করো না, দুঃখ দুর্দশা ভিতর থেকে সরায় দাও, হিংসা বিদ্বেষ পরশ্রী কাতরতা মারামারি কাটাকাটি হানাহানি সব দূর হয়ে যায়। আল্লাহর জিকিরের আলো দ্বারা কলবটাকে রোশনাই করো, মহব্বত বেড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নবী পাগল ছাড়া, নবীর ইশক নবী প্রেম ছাড়া তো কথা বের হয় না। এটা ধ্যানে খেলে, চিন্তা খেলে হয় না, ভিতর প্রেম লাগে, আকর্ষণ লাগে। প্রেম আকর্ষণ ছিল বিধায় এই ধরনের গজল লেখা সম্ভব হয়েছে। কি গজল? সুদূর মক্কা মদিনার পথে আমি রাহে মুসাফির, সুদূর মক্কা মদিনার পথে আমি রাহে মুসাফির। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহে মুসাফির। এটা কি ভিতরে ইশক প্রেম ছাড়া এমনি হয়েছে? এটা আমার মুহাম্মাদের নামের ধ্যান হৃদয়ে যার রয়, ওগো হৃদয়ে যার রয়।
আমার মোহাম্মদের নামেরই ধ্যান হৃদয়ে যার রয়। জোরকন সুবহানাল্লাহ। কত দামি দামি কথা সুরে বান্দার। রাসূল প্রেমিক, নবী প্রেমিক, নবীর প্রেম ভিতরে না থাকলে পারে গিয়ে কাজী নজরুল ইসলাম কি এমনি লিখতে পারে? নবী প্রেমিক ছিল, যেরকম সুবহানাল্লাহ। নজরুল ইসলাম জীবনে কারোর সাথে কোনো তর্ক তর্ক লাগে না, কোনো কাইজাও লাগে না, কেউ বকাও দেয় না। কি ধরনের মানুষ ছিল তারা। রাসূলকে নিয়ে ওই সারাদিন নেয় মক্কা শরীফ, মদিনা শরীফ, নবী প্রেমিক ছিলেন। ভিতরে প্রেম ছাড়া এ কথা আসছে কেমনি করে? আপনি লেখেন পারেন নাকি? কোন একটা অনুষ্ঠানে তিনি গেছিলেন, কে যেন আমার নামটা মনে নাই, উনি বলছিলেন যে এই রোজার ঈদের আগে যে কবি আমাদের জন্য আপনি একটা গজল লেখেন। কয় এখন তো সময় নাই, আমি বাড়িতে যে চিন্তা করে লিখবো। কয় ঠিক আছে, বললা যখন একটা কাগজ কলম দাও। হ্যাঁ মনে হয়, হ্যাঁ শিল্পী আব্বাস উদ্দিন, যে তুমি একটা গজল লিখে দাও এই রমজানের উপরে। পরে উনি অনুরোধ করলেন দেখে কাগজ কলম নিয়ে একটা ঘরের মধ্যে যা দরজা আটকা দিছে, আটকা দিয়া চুপ করে বসে গেছে। বসে যা ওই উপস্থিত ওই গজল লিখছে, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, লেখা দিছে, শুরু দিছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর দান, এটা আল্লাহর দান। তোমার আমার হয় না কেন? তুমি তো চাও না, এটা চাই লাও, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কোনো না কোনো একদিক দিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে রসুলের প্রেমে প্রেমিকের ভালোবাসার প্রতিভা বের হবে, যে কোনো একটা কিছু না হবে, যে চায় সে পায়। আমি ছোট্টবেলা থেকে চাইছি যে কত মানুষ গজল গায়, ইটা ওটা গায়, আমি যদি গাই আর তাও এই টুকটা কি জানি এটা কইতাম হইতো না আর কি। এই তখন উনিশশো চুয়াত্তর সালের কথা, শিল্পী আব্দুল আলিম আব্দুল আলিম শিল্পী আব্দুল আলিম মারা গেল। পাশের বাসায় বাঁচতেছিল দুয়ারা এসেছে পালকি। এই আমরা ভাই ভালো ভালো গজল কেরা গায়, তুমি চিনবে না শিল্পী আব্দুল আলিম, আমারও মনে আছে। বারটা ছিল বৃহস্পতিবার, তাও আমার মনে আছে। সেভেন্টি ফোরও মারা গেছে, তাও আমার মনে আছে। এই গজল গাইতেছিল, আমার সাজাই দিল নশ্বর সাজান, দুয়ারা এসেছে পালকি, তারপরে পরের জায়গা পরের জমিন, এগুলো আমারও হঠাৎ করে ভালো লাগছে যে আমি যদি গায়ে পারতাম, কিন্তু আমি আর গায়ে পাই না চেষ্টা। তখন আমি খালি মাঝে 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 চেষ্টা করতাম অমুকে গাই তমুকে গাই, ইসি আমি তো গায়ে পারতাম। মানে মাদ্রাসা যাই কিছু হোক গজলে ই হলো, ওখানে সেকেন্ড হলো। এরপরে আস্তে আস্তে কিছু চেষ্টা করলাম, গোলাকান্দা নানিয়ে বেরিয়ে গেলাম। তখন তো পানি হইতো, ওই নৌকা বাইরে বাইরে ওই যে বিয়ের অনুষ্ঠান যায়, আর হলো মাইক দেয়, মাইক দেয় খালি বাজায়, মাইক দিয়ে বাজায়, শোনো গরু পশু কন্যা গো কার লাগিয়া গাঁদা ফুলের মালা, মেঘনার কুলে গর্ব দিলাম, এইগুলা খালি গাইতো আর কি। আমি তো ছোট, আমি কেমনি করে গাই না, কত সুন্দর কণ্ঠ, যদি পারতাম।
এরপরে এরপরে এরকম করে ওই হামনাতের প্রতিযোগিতা গেল, তারপরে মানিকগঞ্জের প্রতিযোগিতা হলো, সেই প্রতিযোগিতায় পাইলাম চান্স। তারপরে ঢাকা আলিয়াতে প্রতিযোগিতা হলো, সারা বাংলাদেশ আমার সুশীল আলিয়া মাদ্রাসা থেকে একটা ছেলে ফার্স্ট দশ নম্বর পায়, আমি পাইলাম হলো নয়, নয় পায়ে ঢাকা আলিয়া থেকে আমি চান্স পাইলাম, আমি সেকেন্ড হইলাম এবং থার্ড হইলাম সারা বাংলাদেশে। এই তখন ছিলেন আমাদের ঢাকালের ইয়া ইয়া আমাদের ওই যে ওবায়দুল হক সাহেব, উনি ছিলেন। তো উনি তার আগে রিহার্সেলের মধ্যে আমাদের সব ইন্টারভিউ নিতেছিলেন ঢাকা আলিয়া, আমি তো ঢাকা আলিয়ার ছাত্র। কয় এগুলো বড় বড় ছেলেরা চান্স হয় নাই, তুমি ছোট পোলাপান চান্স কি হবে? উনি আবার খুলনা ইয়ার সিলেটের সিলেট আর কি। আমাকে হুজুর আমার একটু চান্স দিলে আমি একটু নাম দিয়ে দিলাম, একটু দেখতাম আর কি। তখন অন্য বড় বড় পোলাপান সব সিনিয়র সব, এই আমার মনে মনে আশা যে মাইকের সামনে যাইয়া লয়ে গে। এই আমার খুব ভিতর খুব স্পিড তখন। এই তখন হলো ইয়ার সুরাব হোসেন ছিল, খালেদ হোসেন, আরো কারা কারা ছিল, জাজমিন ঢাকালের হল অডিটোরিয়ামে ওনারা ছিলেন। তা আমি সেকেন্ড হইলাম সারা বাংলাদেশে এবং থার্ড হইলাম। ঢাকা আলিয়ার সম্মান আমার দেয়া রক্ষা হয়েছে। আর বড় বড় ছাত্ররা সব আউট। শর্ষিনা আলিয়ার একজন ফার্স্ট হয়েছে, আমি হলাম সেকেন্ড সারা বাংলাদেশে। ঢাকালেতে হলো রেলমন্ত্রী ছিল আব্দুল আলিম, জাতীয় পার্টির রেলমন্ত্রী ছিল আব্দুল আলিম, দেখেন ইতিহাস আছে। রেলমন্ত্রী আব্দুল আলিম তখন আমাকে পুরস্কার দেয়। এই সে সংখ্যা থেকে খুব সাহস। পরে এক তারিখে আমাদের বাসায় বাংলা ঘরে এখানে আমি বসা আছি, এমন সময় এক শিল্পী আসছে, উনি আব্বার বন্ধু, আব্বার লেখা অনেক গান আবার গাইছে। ওনার নাম হলো শিল্পী মজনু মিয়া, মানিকগঞ্জের দক্ষিণ এলাকায় বাড়ি। তো উনি আসে, আসার পর চাদর গাই দিয়ে আসছে, ওনার আবার রেডিওতে হলো ই গান দিব আর কি। এসে আমার সাথে দেখা, বলতে কয় কয় বাবা তোমার নাম কি? উনি আবার এমনি কথা কয়, আমার নাম মঞ্জু। পীর সাহেব কি বাড়িতে আছে? আমি তাহলে দেখে এসে আব্বা আছে। কয় কো তোমার আব্বা? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলো গা যে শিল্পী মজনু মিয়া আইছে, আপনি যে একটা গান লিখছিলেন, হ্যাঁ সেই গানটা আজকে রেডিওতে রেকর্ড হবে, গভর্নমেন্ট এটা ব্যান করছে রেডিও অফিস থেকে। পরে আমি যাই করলাম যে আব্বা শিল্পী মজনু আইছে, আপনি এই গান লিখছেন, ওইটা আজকে রেডিওতে ই হইব। পরে আব্বা বাইরে আছে। পরে এই অবসরে আমি আবার একটু আব্বা আসতে দেরি হয়েছে, আমি আবার আসছি। তুমি কি গজল গান টান পারো? আমি এই যে শুনি বাইরে বাইরে আমি এগুলা গাই। বলো তো দেখি একটু।
তখন ওই যে ওইটা গাইছি, পরের জায়গা পরের জমিন। গাওয়ার পরে তার আব্বা আইছে, কয় কয় দোস্ত কাম হয়ে গেছে, এই পোলাটারে কিছুদিন আমার কাছে দেন, বড় শিল্পী হইব, আমি একটু ট্রেনিং দিয়ে দেই। আব্বা কয় আপনি ট্রেনিং তো কাম হবো না, ওরা দিছে মলানা লাইনে, আপনি ট্রেনিং দিবার দেওয়ার পর আমার পোলা হেসে শিল্পী হয়ে যাবো গা, আমার দরবার আমার উল্টা পাল্টা কারবো, ঈদের মধ্যে যোগ দিয়ে না। কই না, তার ভিতরে কিছু প্রতিভা আছে, সে অনেক বড় শিল্পী হইতো। এই আপনি যদি অনুমতি দিতেন তারে আমি শিখিয়া লইত। তো গজলটা ছিল গহীন রাতে বাতি যাইলা এই কি জানি সিলাই নকশি কেথা, গহীন রাতে বাতি জ্বালা সিলাই নকশি কেথা, কি সুখেতে পোহাই নিশি বোঝে না বন্ধু ব্যথা। এটা হলো আব্বার লেখা, ওই শিল্পী মজনুমা গাইছে রেডিওতে। আব্দুল আলিমও দশটা গান নিয়ে গাইছে সুর আব্বারিয়ে, কিন্তু ওই নাম বলা আব্বা নিষেধ করছিলেন, বহু আগের কথা এটা। তখন শিল্পী আব্দুল আলিম আব্বা আবার বলছিলেন যে আপনি একটু পান খাইন জর্দাতে বেশি বেশি, কেমন কেমন জানি বুঝেন না, এই পান খাওয়ার অভ্যাস হলে ও অভ্যাস চলে যাবো। পরে শিল্পী আব্দুল আলিম আব্বা বলছেন যে একটু পান খাইন বেশি বেশি করে জর্দাতে। যাই কিছু হোক, আব্দুল আলিম লোক হিসেবে খুব ভালো ছিলেন। আব্বারও দশটাই নিছেন আর কি। তখন তো আমি আর আব্দুল আলিমকে আমি তো পাই না, আমি তখন ছোট ছিলাম আর কি, অনেক আগে তো সেভেন্টি ফোরে ছোট ছিলাম তখন আমি আর কি। আস্তাগফিরুল্লাহ। তা আপনি যদি মনে, আমি বলতেছিলাম কেন, মনে যদি রসুলের প্রতি মহব্বত ভালোবাসা যদি টান ধরে তো ঠিকই ভালোবাসা হয়ে যাবে। রসুলের কথা, হাম নাত নাতি রসুল, এগুলো গজল, এটা গান, এইটাই গাওয়া, এটা রসুল পর্যন্ত পৌঁছে যাবে। এটা যে লেখছে এটা, আমার তো মনে করি ওর জীবনের কোনো ইবাদত লাগবে না, ও বেড়াপার। এই যেটা লেখছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তারপরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনী। নিদানে আখিরাতে তরেতে পুলসেরাতে, নিদানে আখিরাতে তরাইতে পুলসিরাতে, কান্দারি হইয়া নবী, কান্দারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। ও নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ও নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। এটা যে লিখছে তার এত কিছু লাগেনি, যেরকম হাজার কোটি মানুষ বলতেছে আর রসুল প্রতি মহব্বতের ভালোবাসার স্পিড আসতেছে। এই যে সোয়াব তার হলো, মেলাই সব তো তার জমে গেছে গা। যেরকম গুনার কারণে হাজার মানুষ গুনাহ করলে যেভাবে গুনার বাগী হয়, সোয়াবের কাজ করলে হাজার মানুষ সওয়াব করলে ওই লোক তো সোয়াবের বাগী। এটা শুনলে ভিতরে ধাক্কা লাগে না কলবে? আমরা গাইতে পারি না, যারা গাইছে তারা গাইছে, ধাক্কা লাগে, ভালো লাগে, রাসূলকে কাছে পাইতে চায়, পাইতে চায়। মনটা হৃদয়টা ব্যাকুল হয়, ব্যাকুল হইলেই তো রসুল প্রেমিক হবে, রসুল প্রেমিক হইলেই তো জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।